উপন্যাসের ঝুলি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটিতে আমাদের আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায় রচিত পুতুল নাচের ইতিকথা উপন্যাসের অষ্টম পর্ব। গোপাল রাগারাগি করিল, শশীর সঙ্গে তার কলহ হইয়া গেল। চেঁচামেচি করিয়া সে বলিতে লাগিল যে এমন কাণ্ড জীবনে সে কখনো দেখে নাই। স্ত্রীকে মানুষ নিজের খুশি মতো অবস্থায় রাখিবে, এই তো সংসারের নিয়ম। মারধর করিলে বরং কথা ছিল, কিছুই তো নন্দ করে নাই। যা সে করিয়াছে বিন্দু তাতে বরং খুশি হওয়া উচিত ছিল। স্ত্রীকে ভিন্ন বাড়িতে হীরা জহরত দিয়া মুড়িয়া রাখাই রাখিয়া চাকর দারোয়ান রাখিয়া দিয়া কেহ যদি নিজের একটা খাপছাড়া খেয়াল মেটাইতে চায়, স্ত্রী সেটা ভাগ্যই বলিতে হইবে। স্বামীর সে অধিকার থাকিবে বই কি? মদ খায় নন্দ? সংসারে এমন কোন বড়লোক বেটা নেশা করে না শুনি? তখন বলিলেই হইত, অত কষ্টে বড়লোক জামাই জোগাড় না করিয়া একটা হা হা ঘরে হাতে মেয়েকে সপিয়া দিত গোপাল, টের পাইত মজাটা। কেন ওকে তুই নিয়ে এলি শশী? তোর এত করতালি করা কেন? ছেলে খেলা নাকি এসব? হ্যাঁ, রেখে আই গে, আজকেই চলে যাবে। তা হয় না বাবা, সব জানেন না আপনি, জানলে বুঝতেন। ওখানে বিন্দু থাকতে পারে না, এতকাল ছিল কি করে? সে কথা ভাবলেও শশীও কেমন যেন আশ্চর্য হয়ে যায়। গোপাল মেয়েকে জিজ্ঞেস করে, গয়নাগাটি জিনিসপত্র কি করে এলি? আনেনি বাবা। কেন আনেনি কেন? আমার কি ছিল যে আনবো? আনলে চোর বলে জেলে দিত। শুনিয়া গোপাল রাগিয়া ওঠে, জেলে দিত? গোপাল দাসের মেয়েকে এত সহজে কেউ জেলে দিতে পারে না। তোরা সবকটা ছেলে মানুষ, কাঁচা বুদ্ধি তোদের, জীবনে তোরা ঢের কষ্ট পাবি, এই আমি বলে রাখলাম। গোলমাল করার ফল হইল এই, শশীর সঙ্গে গোপালের আবার কথা বন্ধ হইয়া গেল। ছেলের সঙ্গে এরকম মনান্তর গোপালের বাৎসল্যের জগতে মনান্তরের সমান। বড় কষ্ট হয়, দিন যায় কলহ মেটে না। গোপাল উসখুস করে, ছেলে যেন আকাশের দেবতা হইয়া উঠিয়াছে, নাগাল পাওয়া কঠিন। শেষে গোপাল নিজেই একদিন মরিয়া হইয়া শশীর ঘরে যায়। শশী মোটা ডাক্তারি বইটা নামাইয়া রাখিয়া এল, সেটা নিয়ে টানিয়া লয়, পাতা উল্টাই, আর ছেলের এত মোটা বই পড়িবার অমানসী প্রতিভায় সুস্পষ্ট গর্ববোধ করে। বলে, যতক্ষণ বাড়িতে থাকো বই পড়ে সময় কাটাও, শরীর তোমার খারাপ হয়ে যাচ্ছে শশী।
এত পড়া কেন? পরীক্ষা তো নেই। আগে তো এরকম পড়তে না দিনরাত। ডাক্তারকে সর্বদা নতুন বিষয় জানতে হয়। শশী বলে, যা তুমি জানো শশী, গায়ে ডাক্তারি করার পক্ষে তাই ঢের। শহরে গিয়ে যদি বসি কখনো। কি বিচিত্র চক্র কথোপকথন। বিন্দুর কথা আলোচনা করিতে আসিয়া কি কথা উঠিয়া পড়িল দেখো। শহর, শহরে গিয়ে ডাক্তারি করার মতলব আছে নাকি শশীর? তাই এত পড়াশোনা। গোপাল বিবর্ণ হইয়া যায়। এই গ্রামে এক কুড়ে ঘরে গোপালের জন্ম হইয়াছিল। এইখানে একদিন সে ছিল পরের দুয়ারে অন্যের কাঙাল। আজ সে এখানে দালান দিয়াছে। একবেলায় তার দাওয়াত পাত পরে তিরিশখানা। চারিদিকে ছড়ানো টাকা, ছড়ানো জমি জায়গা। ঘরে বাইরে এখানে তাহার আদর্শ বাঙালি জীবনের বিস্তার। এইখানে মরিতে হইবে তাহাকে। শশী এখানে থাকবে না, অনুসরণ করিবে তার অন্যদিকে পদাঙ্ক। গোপাল ব্যাকুল হইয়া বলে, ওসব সর্বনাশের কথা মনে এনো না শশী। শশী বলে, সময় সময় মনে হয় শহরে বসলে পয়সা বেশি হতো, ছাই হতো। শহরে ঢের বড় বড় ডাক্তার আছে, তুমি সেখানে পাত্তা নাও পেতে পারো। এখানে মন্দ হচ্ছে কি তোমার? তাছাড়া ডাক্তারিতে পয়সা না এলেও তোমার চলবে, জমি জমা দেখবে, সুদ গুনে নেবে। ডাক্তারিতে কিছু হয় ভালো, না হয় সমস্যা নাই। গায়ে আর ডাক্তার নেই, অচিকিৎসায় মরে গায়ের লোক, সেটাও তো দেখতে হবে। বড় তুই স্বার্থপর শশী। গোপাল পালায়, কি বলিতে কি বলিয়া ফেলিবে। আবার হয়তো পনেরো দিন কথা বন্ধ থাকিবে ছেলের সঙ্গে। খানিক পরে গোপাল আবার শশীর ঘরে ফিরিয়া যায়। বলে, চাবিটা ফেলে গেলাম নাকি রে? শশী বলে, চাবি? এই যে আপনার পকেটে চাবি। চাবির ভারে কুর্তার পকেটটা ঝুলিয়া আছে বটে। গোপাল অপ্রতিভ হইয়া যায়, পদে পদে জব্দ করে, কি ছেলে! খানিক সে চুপ করিয়া বসিয়া থাকে। তারপর হঠাৎ অন্তরঙ্গভাবে জিজ্ঞাসা করে, হ্যাঁ রে শশী, গায়ে তোর মন টিকছে না কেন বলতো? গায়ের ছেলে তুই, মন টিকবে না কেন? তবে যে শহরে যাবার কথা বলছিস ঠিক করিনি কিছু? কথাটা মনে হয় এই মাত্র। শশীর শান্ত ভাব দেখিয়া নিজে উত্তেজনার আরেক দফা অপ্রতিভ হয়ে গেল গোপালের। ছেলে বড় হইলে কি কঠিন হইয়া দাঁড়ায় তার সঙ্গে মেশা। সে বন্ধু নয়, খাতক নয়, উপরওয়ালা নয়। কি যে সম্পর্ক দাঁড়ায় বয়স্ক ছেলের সঙ্গে মানুষের, ভগবান জানেন।
একদিন নন্দর একখানা পত্র আসিল বিন্দুর নামে। লিখিয়াছে, চিঠি পাওয়া তিন দিনের মধ্যে ফিরিয়া গেলে এবারের মতো ক্ষমা করিবে। শশী আগুন হইয়া বলে, ক্ষমা? তাকে কে ক্ষমা করে ঠিক নাই, কোন সাহসে ক্ষমার কথা বলে সে? তুই যেন ভদ্রতা করে চিঠির জবাব দিয়ে দিস না বিন্দু। জবাব দেব না। শশী অবাক হইয়া বলিল, জবাব দেওয়ার ইচ্ছা আছে না তোর? সব সম্পর্ক চুকিয়ে দিয়ে এলি, চিঠির জবাব দিবি কি কিরকম? বিন্দু বলিল, দেব না দাদা। দেব কিনা জিজ্ঞেস করলাম। ইউ জিজ্ঞেস করতে হয়? বিন্দু ম্লানভাবে হাসিল। মনটা বড় নরম হইয়া গেছে দাদা, একেবারে সাহস নেই, নিজে নিজে কিছু ঠিক করিতে পারি না। নইলে দেখো না, আগে কি পালিয়ে আসিতে পারিতাম না? একখানা চিঠি লিখিয়া নন্দ আর সাড়া শব্দ দিল না। শীতের দিনগুলি তাড়াতাড়ি কাটিয়া যাইতে লাগিল। কুসুমের সঙ্গে শশীর কদাচিৎ দেখা হয়। দেখা করিবার জন্য কোনো পক্ষেই যেন তাড়া নেই। তাছাড়া শশী বড় ব্যস্ত, শীতকালে গ্রামে অসুখ বিসুখ কিছু কম থাকে বটে, সে শুধু অন্য সময়ের তুলনায়। কিছুদিন আগে বাজিতপুরের হাসপাতালের ডাক্তারের সঙ্গে শশী আলাপ করিয়া আসিয়াছিল। কলকাতায় পড়িবার সময় ডাক্তারদের সঙ্গে মুখ চেনা ছিল শশীর। তাকে সে বলিয়া আসিয়াছিল, হাসপাতালে কোনো অসাধারণ রোগী আসিলে শশীকে তিনি যেন একটা খবর দেন। শুধু বই পড়িয়া শেখা চলে না। মাঝে মাঝে শশী বাজিতপুরে যায়। বড় রকমের অপারেশন দেখিবার সুযোগ থাকিলে নিজের রোগীদের কথা ভুলিয়া দু একদিন সেখানে থাকিয়াও আসে। কুসুম নালিশ করে না। কি যেন হইয়াছে কুসুমের, বোধহয় ভুলিয়া গিয়েছে নালিশ করিতে। এমন অন্য মনস্কতা মাঝে মাঝে আসে বই কি, মানুষের অভ্যস্ত কাজও যাতে ভুল হইয়া যায়। ফাল্গুনের গোড়ায় হঠাৎ একদিন কুমুদ আসিয়া হাজির। কদিন থাকতে দিবি শশী? ছদিন থাকবি? শশী খুশি হয়, সত্যি থাকবি? থাকবো বলে এলাম, ভালো লাগলে থাকবো। শশী হাসিল, ভালো লাগার মতো কি বা গায়ে আছে, ডোবা জঙ্গল আর মুখ্য মানুষ। ভালো না লাগলেও থাকিস কুমুদ কিছুদিন। সঙ্গীর অভাবে বড় চিন্তাশীল হয়ে উঠেছি। কুমুদ বলিল, সঙ্গীর অভাব? বিয়ে কর না। শশীর হাসি দেখিয়া কুমুদ গম্ভীর হইয়া বলিল, ঠাট্টা করছিস না শশী, সত্যি তোর বিয়ে করা দরকার। শান্ত হিসেবেই সাধারণ সংসারী মানুষ তুই। সাধারণ মানুষের জীবন যেমন হয় তোরও তেমনি হওয়া দরকার। অন্যরকম করে বাঁচতে গেলে তুই সুখী হতে পারবি না। শশী বলিল, তুই তো এরকম ছিলি না কুমুদ, এসব কি পরামর্শ দিচ্ছিস?
আমার ঘরে থাকবি না? একটা ভিন্ন ঘরের ব্যবস্থা করে দেবো তোকে। কুমুদ বলিল, ভিন্ন ঘর হলে মন্দ হয় না শশী, দু চার ঘন্টা এখানে থাকতে পারলে কি চলে? কবিতা লিখিস? হ্যাঁ? না, ঠিক মতো বাঁচতেই জানি না, কবিতা লিখব? লিখতে লজ্জা করে। কুমুদ লজ্জায় কবিতা লেখে না, এটা আশ্চর্য মনে হয়। জীবনে সে কি চায় আজও কি কুমুদ তা বুঝিতে পারে নাই? জীবনকে লইয়া আজও সে পরীক্ষা করিয়া চলিয়াছে। কোন সাগরে মুক্ত আহরণ করিবে তাহারই অন্বেষা সাত সাগরে ভাসিয়া বেড়াইতেছে। এর চেয়ে বিস্ময়কর কিছু নাই যে শান্ত আর বন্য কোনো মানুষই জীবনের রহস্য ভেদ করিয়া সেই চিরন্তন স্থিতির খোঁজ পায় নাই, যা অপরিবর্তনীয় হইলেও চলে, যেখানে অভিনত্ব কাম্য নয়। শশীর মতো মানুষকে কুমুদ আজ মন্থর করিতে চায়, আর শশী প্রার্থনা করে কুমুদের অতীত দিনের উত্তপ্ত উজ্জ্বল জীবনের আবর্ত। সুখ যে তাতে বিশেষ হইবে না তা জানে শশী, তবু মন কেমন করে। কুমুদ যে কেন গাও দিয়ে আসিয়াছে শশী ঠিক তা বুঝিয়া উঠিতে পারিতেছিল না। কতদিন থাকিবে তাই বা কে জানে। জিজ্ঞাসা করিলে কুমুদ সেই জবাব একই জবাব দেয়, যতদিন থাকতে দিবি। একথার কোনো মানে হয় না। সে যদি ছয় মাস এক বছর এখানে থাকিয়া যায়, শশী কি তাকে বলিবে যে এবার তুই বিদায় হও? কুমুদের মধ্যে একটা নূতন পরিবর্তন এবার শশীর চোখে ধরা পড়িতেছিল। সেবার তার মুখে চোখে কথায় ব্যবহারে যাত্রা দলের অধপতনের পরিচয় ছিল স্পষ্ট। এবার সে যেন বহুদিন আগেকার মতো কবি ও ভাবুক হইয়া উঠিয়াছে। কেবল পুরনো দিনের মতো এবার আর তার বিদ্রোহী উদ্ভব ভাব নাই। কি যেন সে ভাবে, কি এক রসালো ভাবনা। চোখের দৃষ্টি তাহার হইয়া আসে উৎসুক এবং একান্ত বেমানানভাবে, সেই সঙ্গে মুখে ফুটিয়া থাকে গভীর সন্তোষ। তাছাড়া গাওদিয়ার মাঠে ঘাটে ঘুরিয়া বেড়ানোর মধ্যে কি রস সে আবিষ্কার করিয়াছে সেই জানে। সময় নাই অসময় নাই, কোথায় যেন চলিয়া যায়। একদিন শশী জিজ্ঞাসা করিল, বিনোদিনী অপেরার কি হল রে কুমুদ? কুমুদ বলিল, ও দলটা ছেড়ে দিয়েছি। বৈশাখ মাসে সরস্বতী অপেরা বলে আর একটা দলে ঢুকব। কথাবার্তা সব ঠিক হয়ে আছে, এরা মাইনে অনেক বেশি দেবে। এখনই যোগ দেবার জন্য ঝুলোঝুলি করছিল, কিন্তু পার্ট বলে বলে কেমন যেন বিরক্তি জন্মে গেছে ভাই। তাই ভাবলাম কটা মাস একটু বিশ্রাম করে নিই।
কে জানে এ কথা সত্য কি মিথ্যা। শশীর মনে একটা সন্দেহ উকি দিয়ে যায়। সেভাবে সে হয়তো বিনোদিনী অপেরা হইতে কুমুদকে বিদায় করিয়া দিয়াছে। কোথাও কিছু সুবিধা করিতে না পারিয়া সে আসিয়া আশ্রয় লইয়াছে এখানে। সরস্বতী অপেরার কথাটাও বানানো, টাকা কড়ি কিছুই হয়তো কুমুদের নাই। একদিন শশী বলিল, আমায় গোটা পনেরো টাকা দিবি কুমুদ? হাতে নগদ টাকা নেই, একজনকে দিতে হবে। কুমুদ তার সুটকেস খুলিয়া এক কোণে ও কোণে হাতড়ায় বলিল, আমার মানিব্যাগ? শশী ভাবিল, হুম, এবার মানিব্যাগ তোমার চুরি যাবে। সি কুমুদ, আমার সঙ্গে শেষে তুই ছলনা করে আরম্ভ করলি। কিন্তু না, ব্যাগ আছে। জামা কাপড় নামাইয়া খুঁজিতেই ব্যাগটা বাইর হইয়া পড়িল। কুমুদ বলিল, তোর কাছে রাখতে দেব ভেবে একবার ভুলে গিয়েছি ভাই, চুরি গেলেই হয়েছিল আর কি। যা দরকার নিয়ে রেখে নিয়ে রেখে দে ব্যাগটা তোর কাছে। ব্যাগটা হাতে করিতে শশী লজ্জাবোধ করিল। কত আছে কে জানে, কত আছে গুনে দেখ। তারপর একদিন পুকুর ডোবা জল জঙ্গল ভরা গাওদিয়া গ্রামে কুমুদের আত্মা নির্বাসনের কারণটা জানা গেল। শশী বিবর্ণ হইয়া বলিল, এসব তুই কি বলছিস কুমুদ? মতিকে বিয়ে করবি? এইটুকু মেয়ে? কুমুদ বলিল, বিশেষ ছোট নয়, তাছাড়া ছোটই ভালো। বিয়েই যদি করব, দাড়ি মেয়ে বিয়ে করব কেন, কোন দুঃখে? শশী রাগ হইতেছিল, কেমন একটা জ্বালাও সে বোধ করিতেছিল। বলিল, তুই তবে এই জন্য এসেছিলি কুমুদ বন্ধুর বাড়ি বিশ্রামের ছল করে? কুমুদ বিস্মিত হয়ে বলিল, বিচলিত হয়ে পড়লে পড়লি যে শশী তুই? খুব কি একটা অন্যায় কাজ করতে বসেছি আমি? ছন্ন ছাড়ার মতো ভেসে ভেসে বেড়াচ্ছিলাম। বিয়ে করে সংসারী হব, এতে তোর খুশি হওয়া উচিত ছিল। বাংলাদেশে তুই আর মেয়ে খুঁজে পেলি না কেন? মতি কি দোষ করেছে? ওইটুকু একটা মুখ্য গেয় মেয়ে। কুমুদ একটু হাসিল। তুই যে কার দিকে টানছিস বুঝে উঠতে পারছি না শশী। মতি মুখ্য গেয় মেয়ে বটে, আমিও তো যাত্রা দলের সং। কুমুদের হাসি দেখিয়া শশী আরও রাগিয়া গেল। এ জগতে কিছুই যেন কুমুদের কাছে গুরুতর নয়। যখন যা খেয়াল জাগে খেলার ছলেই যেন তা করিয়া ফেলে যায়। জীবনে যেন মানুষের নিয়ম নাই, বাঁচিবার রীতি নাই। মনের রাগ চাপাইয়া বিচারকের রায় দেওয়ার ভঙ্গিতে শশী বলিল, এসব দুর্বুদ্ধি ছেড়ে দে কুমুদ। যাত্রা দলের সংসেজে থাকতে তোকে কে বলেছে? সরস্বতী অপেরায় ঢুকে আর কাজ নেই, ফিরে যা তোর কাকার কাছে। কাকা তোর এত বড় মাইকার কারবার, একটা ভালো রকম কাজ তোকে তিনি দিতে পারবেন।
তখন সমান ঘরে কত ভালো ভালো মেয়ে পাবি, তোর উপযুক্ত সঙ্গিনী হতে পারবে। খেয়ালের বশে একটা গেঁয়ো মেয়েকে বিয়ে করে কেন জ্বলে মরবি আজীবন? কুমুদ বলিল, কাকার দুটো গ্রেট ডেন কুকুর আছে জানিস? শশী অবাক হয়ে বলিল, না। কাকার বাড়ির গেটের ভিতরে ঢুকিলে কুকুর দুটো তিনি লেলিয়ে দেবেন। কথা হইতেছিল শশীর ঘর সন্ধ্যার পর। ঘরে সাত টাকা দামের একটা টেবিল ল্যাম্প জ্বালিয়েছিল। এত আলোতে পরস্পরের মুখের দিকে চাইতে তাদের যেন কষ্ট হইতে লাগিল। রাগ শশীর মনে বেশিক্ষণ টেকে না। খানিক চুপ করিয়া থাকিয়া সে বলিল, মতিকে তোর ভালো লাগলো কুমুদ? বিশ্বাস হতে চায় না। প্রথমে আমারও হয়নি। সেবার যখন চলে গেলাম কে জানতো ওর জন্য আবার ফিরে আসতে হবে। তারপর কুমুদ তালপুকুরের পাড়ে অবোধ গ্রাম্য বালিকার সঙ্গে তার ভালোবাসার জন্ম ইতিহাস ধীরে ধীরে শশীকে শুনাইয়া দিল। অতটুকু মেয়ে মতি, তার যেন এমন মন থাকিতে পারে যাহাতে অতল স্নেহের সঞ্চার সম্ভব, তা কি কুমুদ জানিত? সরল মনের স্নেহ ছাড়া আর সবই যে ফাঁকি মানুষের জীবনে, মতি কুমুদকে শিক্ষা দিয়েছে। সত্য কথা বলতে কি শশী এ অপূর্ব অভিজ্ঞতা কুমুদ তো কোনোদিনও কল্পনাও করে নাই। শুনিতে শুনিতে শশীর বিস্ময়ের সীমা থাকে না। মতি ওই একরত্তি নোংরা মেয়েটা গোপনে গোপনে এত ভালোবাসিয়াছে কুমুদকে। শশীর মনে হয় সব কুমুদের বানানো দিবা স্বপ্ন, কল্পনা। মুখে মুখে গীতগোবিন্দের মতো যে মহাকাব্য কুমুদ রচনা করিয়া চলিয়াছে, মতি কি কখনো তার নায়িকা হতে পারে? সেদিন অনেক রাত্রি অবধি শশী ঘুমাইতে পারিল না। কুমুদের সঙ্গে মতির বিবাহ কেমন করিয়া ইহা ঘটিতে দেওয়া যায়? চিরদিন কুমুদ ছন্ন ছাড়া যাযাবরের জীবনযাপন করিয়াছে। সাময়িক একটা নীড় প্রেম তার মধ্যে দেখা দিলেও এটা যে স্থায়ী হইবে বিশ্বাস করা কঠিন। তাছাড়া মতির মূর্খতা এবং গ্রাম্যতা অসহ্য হইয়া উঠিতে কুমুদের বোধ হয় ছয় মাস সময়ও লাগিবে না। কি উপায় হইবে মতির তখন? কুমুদ কষ্ট দিলে, ত্যাগ করিলে নিরীহ বোকা মেয়েটার জীবনে যে দুঃখ ভরিয়া উঠিবে, কে তার দায়িত্ব গ্রহণ করিবে? একদা প্রিয় বস্তুগুলি জীবন হইতে ছাটাইয়া ফেললেই সে স্বভাব কুমুদের। পরদিন কুমুদকে সে এ বিষয়ে প্রশ্ন করিল, বলিল, মতিকে তোর বেশিদিন ভালো লাগবে কেন কুমুদ?
মতিকে আমার চিরদিন ভালো লাগবে, কি করে লাগবে তাই ভাবছি। কুমুদ বলিল, শশী, তুই কি ভাবিস বিয়ের পরেও মতি এমনি থাকবে? ওকে আমি মনের মতো গড়িয়া তুলিব না? খনি থেকে তোলা হীরের মতো ওকে আমি গ্রহণ করেছি। নিজে ঘাটব, ঘষব, মাজব, উজ্জ্বল করে তুলব। ওর মনের কোনো গড়ন নেই, তাই ওকে বিয়ে করতে আমার এত আগ্রহ। ওর মনকে আমি গড়ে নেব। আমার সঙ্গিনী হতে পারে এমন মেয়ে জগতে নেই ভাই। সঙ্গিনী আমার সৃষ্টি করে নিতে হবে আমাকেই। শশীর অর্ধেক মন সংসারী হিসেবেই সতর্ক। এসব বড় বড় কথা শুনিয়া তার বিরক্তি জন্মে। মনের মতো গড়িয়া তুললে মানুষ যে মনের মতো হয় না, এটুকু জ্ঞান কি কুমুদের নাই? পরের চেষ্টায় মনের যে বিকাশ তা অস্বাভাবিক, অপ্রীতিকর। মতিকে ছাঁচে ঢালিয়া একটা সৃষ্টি ছাড়া অদ্ভুত জীবে পরিণত করিবার ধৈর্য কুমুদের থাকিবে কিনা সন্দেহ। থাকিলেও সে বিতর্কিত, সে পরিবর্তিত মতিকে কি তার ভালো লাগিবে? কিভাবেই বা মতিকে সে গড়িয়া তুলিবে? লেখাপড়া, গান বাজনা, ছবি আঁকা, শুধু এইসব শিক্ষা তাকে দেওয়া সম্ভব। তার অতিরিক্ত আর কি করিতে পারে পারিবে কুমুদ? মতির নিজস্ব সত্তাটুকু পর্যন্ত কুমুদ যদি তাকে দান করে, স্বতন্ত্র সম্পূর্ণ মানুষ হিসেবে কি মূল্য থাকিবে মতির? কুমুদ এত জানে, এটুকু জানে না যে প্রিয়াকে মানুষ গড়িয়া লইতে পারে না। মেয়ের মতো যাকে শিখাইয়া পড়াইয়া মানুষ করা যায়, তাকে বসানো চলে না প্রিয়ার আসনে। ভাবিয়া শশী কিছু ঠিক করিতে পারে না। এক সময় সে খেয়াল করিয়া অবাক হইয়া যায় যে মতির সঙ্গে কুমুদের ভালোবাসার খেলাটা তার বিশেষ খাপছাড়া মনে হইতেছে না। ওদের বিবাহের কথাটা তার কাছে সৃষ্টি ছাড়া কাণ্ডের মতো ঠেকতেছে। মতিকে নষ্ট করিয়া কুমুদ যদি চলিয়া যাইত, দুঃখের শশী সীমা থাকিত না। তবে যেন মনে হইত অস্বাভাবিক কিছু ঘটে নাই। দুজনের মধ্যে যে দুর্দান্ত, যে দুস্তর পার্থক্য, তাহাদের দুদিনের নিন্দনীয় ঘনিষ্ঠতা ছাড়া আর কি সম্পর্ক তাদের মধ্যে হওয়া সম্ভব? ওদের বিবাহ অবাস্তব, অর্থহীন। এ চিন্তায় শশী লজ্জা পায়। মতির জন্য তার মনে বাৎসল্য মেশানো এক প্রকার আশ্চর্য মমতা আছে। মতিকে কুমুদের বউ হওয়ার অনুপযুক্ত মনে করিতে তার কষ্ট হয়। সেদিন বিকালে মতির সঙ্গে শশীর দেখা হইল। মতি একডালা কুমড়া ফুল লইয়া তাহাদের আসিয়াছিল। শশীকে যে কথাটা জানানো হইয়াছে, কুমুদ হয়তো মতিকে এই সংবাদ দিয়াছিল। শশীকে দেখিয়া মুখখানা তার রাঙা হইয়া উঠিল। তারপর একটু হাসিল মতি। হঠাৎ লজ্জা পাইলে এ বয়সে ঠোঁটে একটু হাসির ঝলক দিয়া যায়। মতির মুখখানা আজ শশীর অসাধারণ সুন্দর মনে হইল। সে ভাবিল, হয়তো কুমুদ ভুল করে নাই, হয়তো সত্যি একদিন সে মতিকে রূপে গুণে অতুলনীয় করিয়া তুলিবে। মতি চলিয়া গেলে কুমুদের এই শক্তিতে কিন্তু শশীর আর বিশ্বাস রহিল না। খনিগর্ভের হীরার মতোই বটে মতি, তাকে একদিন অনুপমা ও জ্যোতির্ময়ী করিয়া তোলাও সম্ভব, কিন্তু কুমুদ তা পারিবে কি পারিবে না। ভবিষ্যতের স্বপ্ন দেখিবার প্রতিভা আছে কুমুদের, স্বপ্নকে সফল করিবার তপস্যা নাই। মতির মুখের পেলব ত্বকে দুদিনে সে দুঃখের রেখা আনিয়া দেবে। মনটা শশীর খারাপ হইয়া থাকে। কুমুদের প্রতি সে বিতৃষ্ণা বোধ করে সীমাহীন। এই কি বন্ধুর কাজ? বন্ধুর বাড়ি আসিয়া তার স্নেহের পাত্রীর সঙ্গে গোপনে ভালোবাসার খেলা করা। উপায় থাকিলে কুমুদকে সে তাড়াইয়া দিত, কিন্তু কুমুদের কথা শুনিয়া আর তো মনে হয় না মতির কোনো দিকে আশা ভরসা আছে। কুমুদের সম্বন্ধে মতির উৎসুক প্রশ্ন, কুমুদকে দেখিবার আশায় মতির কলকাতা কলিকাতা যাওয়ার আগ্রহ, সব এখন শশীর মনে পড়িতে থাকে। প্রেম কুমুদের জন্য এতখানি এতখানি প্রেম জাগিয়াছে মতির বুকে। তাছাড়া হয়তো মতির বুক ভরা প্রেমই শুধু নয়, কুমুদকে বিশ্বাস নাই, জীবনটা কুমুদের আগাগোড়া অসঙ্গতিতে পরিপূর্ণ। কি করিবে শশী ভাবিয়া পায় না। এ ব্যাপারে তার সিদ্ধান্তই চরম। সে যদি বলে হোক, তবেই বিবাহ হইবে। পরাণের কাছে কথাও পাড়িতে হইবে তাকেই। শশীর ইচ্ছা হয় যাই ঘটিয়া থাক, কুমুদকে সে এই দণ্ডে দূর করিয়া দেয়। চিরদিনের জন্য বন্ধুত্বের অবসান হোক, কুমুদ চলিয়া যাক তাহার যাযাবরের জীবনযাপনে। গায়ের মেয়ের মতি থাক গায়ে। চিরকাল মতি দুঃখ পাইবে জানিয়াও এ বিবাহে সে ঘটিতে দিবে কেমন করিয়া। সন্ধ্যার পর কুসুমের সঙ্গে শশী এ বিষয়ে পরামর্শ করার সুযোগ পাইল। আকাশে তখন চাঁদ উঠিয়াছিল। ঘরের চালা যে জ্যোৎস্নার ছায়া ফেলিয়াছিল সেই ছায়ায় দাঁড়াইয়া অনেক কথা বলিবার পর শশী বলিল, একটা উপায় আছে বউ। কি উপায়? কুসুম জিজ্ঞাসা করিল।
আমি মতিকে বিয়ে করতে পারি, এই উপায়? কুসুম হাসিয়া ফেলিল। শশী কিন্তু হাসিল না, বলিল, হাসির কথা নয় বউ, কুমুদের হাতে ওকে সঁপে দিতে সত্যি আমার ভাবনা হচ্ছে। কুসুম গম্ভীর হইয়া বলিল, সে আপনি ওকে ছোট বোনটির মতো ভালোবাসেন বলে। মেয়ে বোন এদের বিয়ে দেবার সময় মানুষের এরকম ভাবনা হয়। শশী তো শশী তবু বলিল, আমি যদি মতিকে বিয়ে করি? যদি করেন, যদি তীব্র চাপা গলায় এই কথা বলিয়া কুসুম পরক্ষণেই আবার হাসিয়া ফেলিল। সংসারে এত যদি এত যদি চলে না ছোটবাবু, আপনি করবেন মতিকে বিয়ে, জীবনটা আপনার একেবারে নষ্ট হয়ে যাবে না? তখন শশী বলিল, কুমুদ অবশ্য একেবারে অমানুষ নয়, রোজগার পাতিও মন্দ করে মন্দ করে না। কুসুম বলল, মতির ভাগ্যেই ওকে কুসুম বাবুর পছন্দ হইয়াছে। পড়তো গিয়ে কোন চাষার ঘরে দুবেলা চেলা কাঠের মার খেয়ে প্রাণটা ছুড়িয়ে বেরিয়ে যেত। অনেক পুণ্যিতে এমন বর জুটেছে ওর। হোক তবে, তাই হোক। মতি কি বলে বউ? কি বলবে, দিন গুনছে, দিন গুনিতেছে মতি, গুনুক। কুসুমের উপর রাগে শশীর মন জ্বালা করিতে থাকে। সেদিন প্রত্যুষে তালবনে কুসুমের মধ্যে যে সরলা বালিকাকে আবিষ্কার করিয়া সে পুলকিত হইয়াছিল, আজ সে কোথায় গেল? কি পাকা বুদ্ধি কুসুমের, কি নিখুঁত কৌশলে মতির বিবাহ সম্বন্ধে সে তার মনের মোড় ঘুরিয়া দিল। দুদিন ভাবিয়া সে যা স্থির করিতে পারে নাই, আধা ঘন্টার মধ্যে দুটা অচল যুক্তি দেখাইয়া কুসুম কত সহজে সব সমস্যার মীমাংসা করিয়া দিল। কুসুমের কাছে দাঁড়াইয়া মতির ভালো মন্দ সম্বন্ধে এমন সব নির্বিকার হইয়া উঠিল, কিসে যেন অনায়াসে বলিয়া বসিল, হোক তবে তাই হোক। তাছাড়া এসব আজ কি বলিতেছে কুসুম? এমনই চাঁদনি রাতে আপনার সঙ্গে কোথাও চলে যেতে সাধ হয় ছোটবাবু। গভীর দুঃখের সঙ্গে শশীর মনে হয় একথা কুসুমের বানানো। মতিকে পাশে সে আবার নিজে বিবাহ করিয়া কুমুদের হাত হইতে বাঁচাইতে চায়, তাই কুসুম এই মন রাখা কথা বলিয়াছে। বলুক, সে তো কুমুদ নয়, তার জীবন সবই অভিনয়। তবু চাঁদের আলোর চারিদিকে আজ কেমন স্বপ্ন দেখিতেছে তা দেখো। এ যেন বিশ্বাস করিতে ইচ্ছা হয় না, কুসুমের কুটিলতার বিষে এমনি সময় এত কষ্ট পাওয়া তার ভাগ্যে ছিল। কিন্তু কেন সে দাঁড়ায় আছে, কেন সে চলিয়া যাইতে পারে না, কে জানে? হয়তো জীবনের বিতৃষ্ণা ও আত্মগ্লানি ভরা মুহূর্তগুলির আকর্ষণ তার কাছে এত তীব্র। কুমুদ হয়তো ছুটিয়া পালাইত বলিয়া যাইত, তুমি গোল্লায় যাও কুমুদ। অথবা হয়তো নিজের আনন্দ দিয়া এই জ্যোৎস্নার কবিতাটুকু ছাকিয়া লইয়া এমনি স্থূল মুহূর্তগুলোকেও অপূর্ব করিয়া তুলিত। কুসুম নিঃশ্বাস ফেলিয়া বলিল, আপনার কাছে দাঁড়াইলে আমার শরীর এমন করে কেন ছোটবাবু? শরীর শরীর তোমার মন নাই কুসুম?